আমরা 1952 সালে স্বাধীনতা দেখতে পাইনি, কিন্তু 2024 সালে স্বাধীনতা দেখেছি।
তাই না? সেটা কি ফুটিয়ে তোলা হচ্ছে এই দেয়ালে দেয়ালে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা চেষ্টা করছি।
সারা বাংলাদেশের ন্যায় মানিকগঞ্জ জেলায়ও রং তুলি আশ্রে ফুটে উঠেছে এই অপরিষ্কার এবং রাস্তার পাশে ফেলে রাখা দেয়ালগুলো। কত সুন্দর করে মানুষের এবং শিক্ষার্থীদের মনে ভাব ফুটিয়ে তোলা হচ্ছে রং তুলির মাধ্যমে। এ যেন এক 18 বছর পর
আমি যদি নিজে এখানে না থাকতাম আর কেমন হতো?
স্টুডেন্টদের মনে ভাব প্রকাশ করা হচ্ছে এই।
কেমন হয়েছে আঙ্কেল?
জি, আলহামদুলিল্লাহ।
সবাই খুশি হয়েছে, খুব ভালো লাগছে। পুরো বুদ্ধিটা আমার আঙ্কেল, আমি নিজে নিজে
সারা এখনকার এই স্টুডেন্টদের সারা জীবনে এই ৭১ এবং ৫২ সাল না দেখায় এই ২০২৪ সালের যুদ্ধটি,
আমরা 1952 সালে স্বাধীনতা দেখতে পাইনি, কিন্তু 2024 সালে স্বাধীনতা দেখেছি।
তাই না? সেটা কি ফুটিয়ে তোলা হচ্ছে এই দেয়ালে দেয়ালে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা চেষ্টা করছি।
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। যে দেশটি ছিল এতদিন জিম্মি এবং স্টুডেন্টদের মনের ভিতরে কোনো বাক স্বাধীনতা ছিল না, সেই দেশটি এখন স্বাধীনতা লাভ করায় আজকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্টদের মনে ভাব এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে এই দেয়ালগুলো অঙ্কন করা হচ্ছে। কারণ এই দেয়ালগুলোতে একটা সময় ছিল যে দেখেন কীরকম অপরিষ্কার, এবং সেই অপরিষ্কার দেয়ালগুলো পরিষ্কার করে রং দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। এই অপরিষ্কার দেয়ালটি পরিষ্কার করে তারপর রং দিয়ে কত সুন্দর করে ঠিক এইরকম অঙ্কন করা হচ্ছে। এখানে কত সুন্দর একটি শব্দ লেখা হচ্ছে যে রক্ত দিয়ে অঙ্কিত বাংলা। এই রক্তের বিনিময়ে বাংলাদেশের এই রক্তের বিনিময়ে ২০২৪ সালে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে এই বর্তমান জেনারেশনের শিক্ষার্থীরা। মানিকগঞ্জ জেলায় এসপি বাংলো যেটি ছিল ঠিক এরকম অপরিষ্কার এবং কি নোংরা, সেটি কত সুন্দর করে পরিষ্কার করে রং দিয়ে এখন কিভাবে ফুটিয়ে তোলা হচ্ছে এই বর্তমান জেনারেশনের শিক্ষার্থীরা, তারা কত সুন্দর করে ফুটিয়ে তুলছে। ঠিক এইরকম সারা বাংলাদেশেও একই রকমভাবে সারা বাংলাদেশ নতুন রূপে জাগ্রত হচ্ছে। বাংলাদেশের অন্যান্য জেলার মতো ঠিক মানিকগঞ্জেও ফুটিয়ে তোলা হচ্ছে ছাত্রছাত্রীদের মনের ভাব। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, মেধার বিজয়, আমি নই তো একজন, আমরা অনেকজন। একা হলেই ব্যক্তি এবং সঙ্গ হলেই মুক্তি। একটু আগে দেখার চেষ্টা করছি, একা হলেই ব্যক্তি, সঙ্গ হলেই মুক্তি, যেটি এখনো অঙ্কন করা হয়নি। রাস্তার পাশে একটা ফোঁটা জায়গা খালি নেই, প্রত্যেকটা জায়গায় এভাবে অঙ্কন করা হচ্ছে। সারাদিন খেয়ে না খেয়ে শিক্ষার্থীরা সকালবেলা এসে বিকেল পর্যন্ত এভাবেই ফুটিয়ে তুলছে তাদের মনের ভাব। কত সুন্দর করে দেখা যাচ্ছে তাদের মনের ভাব প্রকাশ করা হচ্ছে। 2024।
শক্ত করে দিছে তো, শক্ত করে দিছে তো।